এটা হচ্ছে কাপ্তাইয়ের বিখ্যাত বৈচিত্র্যময় পাহাড়ি বাজার, যেখানে পাওয়া যায় পাহাড়িদের জুমে চাষ করা একেবারে ফরমালিন মুক্ত টাটকা টাটকা শাকসবজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের অর্গানিক ফলমূল। চলেন আজকের ভিডিওতে দেখে আসি সেদিন আমরা কাপ্তাই বৈচিত্র্যময় পাহাড়ি বাজার থেকে কি কি শাকসবজি বাজার করে নিয়ে আসলাম।
প্রথমে হচ্ছে আপনাদেরকে দেখাই, এই যে দেখেন একটা বড় বাঁশকরল, আর হচ্ছে এই সিজনের খুবই সেরা একটা তরকারি এই বাঁশকরলগুলা। তো যদি সম্ভব হয় এই বাঁশকরলের রেসিপিগুলা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এই যে দেখেন মাত্র হচ্ছে 5টা বাঁশকরল 150 টাকা দিয়ে কিনে আনছি। আসলে এখনো সিজনের নতুন বের হয়েছে, তো এজন্য হচ্ছে এখনো দাম একটু বেশি আর কি। তো এই যে এই জিনিসগুলা দেখেন, যারা হচ্ছে আমাদের ইউটিউবের অডিয়েন্স আছেন তারা কিন্তু এগুলা চিনবেন না। তো ফেসবুকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন তারা এগুলা চিনবেন হয়তো, বা আগেও দেখাইছি মনে হয়। এগুলা হচ্ছে সেঙে বলি আর কি, ঝিরিতে হয়। আর এগুলা আগেকার দিনে নাকি যখন মানে মশলা টশলা ছিল না, আমার নানুরা বলতো এই সেঙের ভিতরের যে কষি অংশটা থাকে এগুলা পেতে দিয়ে নাকি মাছ মাংস রান্না করতো। এগুলার মানে এরকম সুঘ্রাণ আর কি। তো এই যে অনেকদিন পরে হচ্ছে এগুলা পাইছি বাজারে, কিনে নিয়ে আসছে একদম দুই বন্দা। এই যে দেখেন এগুলা হচ্ছে লাউর দাতা আর কি। তো আমরা হচ্ছে এগুলা খুব মজা করে নাপ্পি দিয়ে রান্না করে খাই আর কি। এটা হচ্ছে এক বন্দা মাত্র 10 টাকা। এই যে আর হচ্ছে অনেকগুলা এই যে কচুরলতি, কচুরলতি কিন্তু আমার খুবই প্রিয়, চিংড়ি মাছ দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয় খেতে। তো এই যে আর হচ্ছে অনেকগুলা দেখেন আমাদের পাহাড়িদের চাষ করা কচি কচি বেগুন, এগুলা নিয়ে আসছি 1 কেজি মাত্র হচ্ছে 50 টাকা দিয়ে। এই যে দেখেন কত সুন্দর। আর হচ্ছে এই যে এগুলা দেখাও, এগুলা হচ্ছে আমরা চাকমা ভাষায় বলি এক দাচ্ছে হুজু পাতা, হ্যাঁ মানে এক দাচ্ছে কচু পাতা আর কি। এগুলা হচ্ছে যেখানে সেখানে হয় না, শুধুমাত্র ওই ধানের জমির পাশে কতগুলা ঝিরির মতো ইয়া থাকে আর কি, ওইখানে হয়। তো এগুলা অনেক মজা, কিন্তু যেখানে সেখানে পাওয়া যায় না। আর এই যে দেখেন এগুলা হচ্ছে জুমে চাষ করা ধনিয়া পাতা, মাছের মধ্যে দিয়ে খেলে কিন্তু এটা সেই ঘ্রাণ, হ্যাঁ। তো এগুলা হচ্ছে এবছর মনে হয় একটু সিজনের আগে আগে বের করছে, এটার দাম 20 টাকা। তারপরে এই যে এগুলাও ধনিয়া পাতা আমাদের পাহাড়িদের, এগুলা হচ্ছে সাবারাং পাতা, এগুলার স্মেল কিন্তু খুবই ভালো। এই যে এগুলা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের এই যে যেমন বেগুনেও ব্যবহার করে থাকি, আর হচ্ছে শুকরের মাংসতেও দিয়ে রান্না করে খাই আর কি। এই যে আর হচ্ছে আছে এক বন্দা কচি কচি ঝিঙ্গা, এই যে দেখেন সব আমাদের পাহাড়িদের বাজার আর কি। আর এখানে এগুলো হচ্ছে চিচিঙ্গা, একদম কচি কচি। আর আসে হচ্ছে এক বন্দা বরবটি। আর আজকে মজার কথা বলি আপনাদেরকে, আজকে হচ্ছে আমরা বাজার করতে গেছিলাম একদম ভোর 6টা বাজে উঠে, হ্যাঁ। আর বাজারগুলা আনবক্সিং করতেছি একদম রাত্রিবেলা। তো আজকে যে গরম পড়ছে মানে ভিডিও করার সাহস হয়নি, তো বাজারগুলো হচ্ছে বাজারের ব্যাগেই রেখে দিছিলাম না খুলে। তো এখন হচ্ছে একটু মানে ঠান্ডা ঠান্ডা ইয়া হয়েছে রাত্রিবেলা, এখন আনবক্সিং করলাম।
আমরা আজকে সকাল সকাল গেছিলাম বলেই পাইছি এটা কাপ্তাই বাজারে, নাহলে পাওয়া যায় না, নিয়ে ফেলে সবাই। এটার দাম হচ্ছে 20 টাকা অলমোস্ট। দেখেন গরমে হচ্ছে একদম পচে গেছে কিছুটা অংশ। এটা হচ্ছে আপনার নাপ্পি দিয়ে, তারপর হচ্ছে তেঁতুলের টক বা আমের টক বা টক পাতার টক, মানে যে কোনো একটা টক দিয়ে খাওয়া হয় আর কি, খুবই মজা। এটা হচ্ছে শুধুমাত্র আপনারা নাপ্পি দিয়ে খাইতে পারবেন, উইদাউট নাপ্পি দিয়ে এটা খাওয়া টোটালি পসিবল না। তো এই যে কচু পাতাটার নাম হচ্ছে এক দাচ্চি কচু বলে আমরা, লাইক যেরকম হচ্ছে ওই যে বাজারের কচুর পাতা যেগুলো পাওয়া যায় সেম ওগুলোর মতো। এন্ড then এরপরে আসি হচ্ছে এই যে এটার নাম হচ্ছে ফুজি, লাইক অনেকটা হচ্ছে ধনিয়া পাতার মতো করে আমরা পাহাড়িরা ইউজ করি এটা।
এই বাসকরল।
আর হচ্ছে সিদ্ধ করে খাওয়া যায় মরিচ ভর্তা দিয়ে। এন্ড then হচ্ছে আপনারা এটা হচ্ছে নাপ্পির তরকারিতে রান্না করে খাওয়া যায় আর কি। যেমন ধরেন আপনারা এই যে বাসকরল নিয়ে আসলাম, ওইগুলাতে মিক্স দেওয়া যাবে। আপনার ধনিয়া পাতাগুলো যেগুলো আছে বাজারে যেগুলো পাওয়া যায় ওগুলো তো নাপ্পি তরকারিতে সচরাচর ইউজ করা যায় না, বাট এটা হচ্ছে আমাদের পাহাড়িদের নাপ্পি তরকারিতে ইউজ করা যায়, যেহেতু এটা জুমে চাষ করা হয়, that's why আর কি। এই যে দেখেন, আর এটা হচ্ছে সিদ্ধ করে খেলে অনেক মজা। আর এটার মধ্যে সেই লেভেলের একটা স্মেল আছে, সেই স্মেল। তো গেল এটা। এন্ড Another One, এটা হচ্ছে লাউর গাছ। বাঙালিরা নর্মালি এটা খায় না, আমরা পাহাড়িরা হচ্ছে যুগ যুগ ধরে খাই আর কি। সো এটা হচ্ছে আপনারা চাউলের গুঁড়া দিয়ে আর হচ্ছে নাপ্পি শীতলের পানি দিয়ে রান্না করে খেলে খুবই মজা। এখন দেখতেছেন শক্ত, ওই যে চাউলের গুঁড়া দিলে হচ্ছে একদম হচ্ছে আপনার নরম হয়ে যায় এগুলা, বেশ মজা খেতে। এগুলা ছোট, এগুলা হচ্ছে লাউ গাছের মেন যে লাউ গাছটা আছে ওইটার ডালপালাগুলো আর কি, বাট বড় যেগুলা থাকে ওগুলা হচ্ছে আমরা মুরগির ঠ্যাং বলি আর কি। সো ওভাবে বানাই খেলে হচ্ছে অনেক অনেক মজা। তো গেল হচ্ছে এটা। And Another One, আমাদের ইউটিউবের জন্য ফর the first time এই জিনিসটা নিয়ে আসলাম, আগে কখনো দেখেন নাই হয়তো বা, ফেসবুকেও খুব কমই, রেয়ার মেবি, হয়তো সিদ্ধ করে খাইছিলাম একটা ভিডিওতে আসছে এরকম মনে পড়তেছে। এটার নাম হচ্ছে চেঙে। অ্যাজ ইউজুয়াল আপনারা হচ্ছে যে বাজারে তারা যেগুলা পান ওগুলা না, তারার থেকে এগুলো টোটালি ডিফারেন্ট। মেরি আপনাদেরকে বলছিল একটু আগে, এগুলো হচ্ছে পাহাড়ের আগে মশলা হিসেবে ইউজ করে খাইতো আর কি তরকারিতে। এটার হচ্ছে স্মেলটা অনেক জোস। আর এটা সম্পূর্ণতা খাওয়া যায় না, এগুলা হচ্ছে ওই লাইক বাস্করোলের মতো করে বাইরের গুলো ফেলে দিয়ে ভিতরের যে কচি অংশগুলো আছে ওগুলো খাওয়া হয়। আর এটার হচ্ছে কতগুলো বীজ আছে, আমরা বলি চেঙে গুলো, তো ওগুলোও বেশ মজা, বিজুর সময় পাওয়া যায়, পাটন তরকারিতে দেয় আর কি। তো one of the best special কচুর লতি আপনারা খান, এটা হচ্ছে বলবো না, এটা আমরাও খাই আপনারাও খান। এন্ড then এই যে এটা হচ্ছে আরেকটা পাতা, আমরা পাহাড়িরা ধনিয়া পাতা হিসেবে ইউজ করি শুকুরের মাংসতে, আর হচ্ছে শামুক, এন্ড then হচ্ছে আপনার গুইসাপের মাংসতে, আমরা হচ্ছে বিভিন্ন তরকারিতে মাছ মাংস বা সবজিতে এই পাতাটা ইউজ করে থাকি। আপনারা আমাদের পাহাড়ি বাজারগুলোতে ঘুরলে দেখতে পাবেন পাহাড়ি মহিলারা বিক্রি করবে। এটার নাম হচ্ছে আপনারা সাবারাং পাতা বলবেন, সাবারাং পাতা বললে আপনাদেরকে সবাই দেখাই দিবে। বাঙালিরা মেবি খায় না, আজকে একজন বলতেছে শুনলাম উনি নাকি একবার, সরি ওটা না, ওটা হচ্ছে ফুজি, ফুজি তরকারি খেয়ে নাকি উনি বমি করে ফেলছেন, বাট ওটা তো আপনার তেল দিয়ে খাওয়া পসিবল না, that's why হয়তো বা। তো এই তো গেল।
আর the last one বাসকরল। বাসকরল তো এখন বাঙালিদের মুখে মুখেও নাম শোনা যায় বা ওনারাও খান, বাট তবে আমাদের বাসকরলেরও বিভিন্ন ধরনের আছে আর কি। এটার নাম কি, কি বাসকরল এটা? মিদিঙে বাস। এটা হচ্ছে মিদিঙে বাস। মানে এগুলা হচ্ছে কচি অংশগুলো সিদ্ধ করে খাওয়া লাগে। আর এগোচ্ছে বাস যেগুলো আছে ওই যে বাজারে আপনারা আরো মেবি এক মাস পরে পাবেন, হিউজ হিউজ যেগুলো পান ওগুলো হচ্ছে এগোচ্ছে বাস, যেগুলো হচ্ছে সিদ্ধ করে খাওয়া লাগে না। তো এই হচ্ছে বাসকরল, এটা আমরা তেল দিয়েও খাই, নাপ্পি দিয়েও খাই। আর এগোচ্ছে বাস যেগুলো আছে ওগুলো হচ্ছে আমরা আপনার শুকরের মাংস দিয়েও খাই অনেকে।